হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. So guys, আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে থাকছে বাংলাদেশের রাতারাতি ভাইরাল হওয়া সেরা দশজন টিকটকারদের নিয়ে। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আজকের তালিকায় দশ নম্বরে রাখা হয়েছে hidden team of black band, বর্তমান যাকে সবাই কালাচান নামেই চেনে। বর্তমানে কালাচানের ফ্যান ফলোয়ার প্রায় দুই মিলিয়ন। তিনি মূলত স্যাড ভিডিও তৈরি করে থাকে। বর্তমানে তার প্রায় সাতানব্বই দশমিক এক মিলিয়ন লাইক রয়েছে।
ওরে আসমানের চান টাকার কাছে বিক্রি হয়। তোমারে বেশি সন্দেহ করতাম কারণ বেশি ভালোবাসতাম। ঈদের দিন ছেলেরা কসাই, দুপুরে কাজের লোক।
আজকে তালিকায় নয় নম্বরে রাখা হয়েছে লোকাল হিরো অর্থাৎ কবির ফয়সাল ভাইকে। বর্তমান কবির ফয়সালের ফ্যান ফলোয়ার প্রায় দুই দশমিক তিন মিলিয়ন। কবির ফয়সাল মূলত প্রতিবাদী ভিডিও তৈরি করে থাকে। বর্তমানে কবির ফয়সালের একানব্বই দশমিক তিন মিলিয়ন লাইক রয়েছে।
ফেসবুকে দেখি এক, বাস্তবে দেখি আর এক। নৌকায় উঠেছো কিন্তু ডোবার ভয় পাওনি, কারণ ওখানে টেডি শার্ট পরলে সাপরি, সেম ড্রেস আপ করলে গ্রামের খালাতো ভাই।
প্রিয় ভিউয়ার্স, আজকের তালিকা আট নম্বরে রাখা হয়েছে অর্ণবকে। বর্তমান অর্ণবের ফ্যান ফলোয়ার প্রায় তিন দশমিক দুই মিলিয়ন। তিনি মূলত বর্তমানে ইস্যু এবং প্রতিবাদী ভিডিও তৈরি করে নিজেকে টিকটকে জায়গা করে নিয়েছে।
এই ভিডিওর পর আমার কি হয় জানি না, বাংলাদেশের উপর দিয়ে ইন্ডিয়া ট্রেনের রাস্তা হবে। যারা বন্যার সময় ফারাক্কাবাদ খুলে দেয় তাদেরকে আমরা নিজ দেশের উপর দিয়ে ট্রেনের রাস্তা করে দিতেছি। আমার যদি কখনো ছেলে মেয়ে হয় তাদের মূর্খ রাখবো, তারপর এরকম শিক্ষায় তাদের বড় করব না।
বর্তমানে অর্ণব সর্বমোট একশো আঠারো মিলিয়ন লাইক অর্জন করেছে। আজকের তালিকায় সাত নম্বর রাখা হয়েছে সুমাইয়া আহমেদ। সুমাইয়া আহমেদের ফ্যান ফলোয়ার প্রায় তিন দশমিক নয় মিলিয়ন। সুমাইয়া আহমেদ মূলত কাপল ভিডিও তৈরি করে থাকে।
মরা গাছের ঝরা ফুল।
বর্তমানে তারা টিকটকে বেশ জনপ্রিয়তা অর্জন করছে। বর্তমানে তাদের প্রায় একশো সাতাশ দশমিক পাঁচ মিলিয়ন লাইক রয়েছে। আজকের তালিকায় ছয় নম্বর রাখা হয়েছে মেহজাবিনকে। বর্তমান মেহজাবিন বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে থাকে। উল্লেখ্য modelling, sponsor video, viral topic video এবং ওমরান ফায়ারের বিভিন্ন ভিডিওর সাথে লিপসিং করে ভিডিও তৈরি করে থাকে।
কারো পেছনে হাঁটা আমার অপছন্দ, এজন্য আমি একা হাঁটতেই অভ্যস্ত।
For me camera features Vivo Y এইটির মধ্যে রয়েছে ফিফটি এমপি।
বর্তমানে মেহজাবিনের ফ্যান ফলোয়ার প্রায় চার দশমিক আট মিলিয়ন এবং বর্তমানে তার টিকটকে প্রায় একশো চোদ্দ মিলিয়ন লাইক রয়েছে। প্রিয় ভিউয়ার্স, আজকের তালিকা পাঁচ নাম্বার রাখা হয়েছে ফারহান আহমেদকে। বর্তমান তার ফ্যান ফলোয়ার প্রায় পাঁচ দশমিক সাত মিলিয়ন। ফারহান আহমেদ মূলত ছোট ইউজারদের প্রমোট ভিডিও তৈরি করে এবং ভাইরাল ভিডিওর উপর ভিডিও তৈরি করে টিকটকে বেশ জনপ্রিয়তা অর্জন করে ফেলেছে।
রাসেল ভাইপার সাপটি যদি কাউকে একবার কামড় দেয় তাহলে যে জায়গায় কামড় দেবে সেই জায়গায় পাঁচ মিনিটের ভিতরে। ভাইটা টিকটকে আজকে অনেকদিন ধরে ভিডিও করে, সবাইকে অনেক সাপোর্টও করে, কিন্তু উনি ছোট ইউজার বলে আপনারা কেউ অনেকে লাইক কমেন্ট করে অনেকে একটু সাপোর্ট করেন না। আরে ভাই, আপনারা কি জানেন ওনার ভিডিওতে একশো লাইক আসলে উনি কত খুশি হয়ে যায়? সো ফাইনালি আমিও হয়ে গেলাম একদিনের কসাই।
বর্তমানে ফারহানা আহমেদ একশো আটানব্বই দশমিক ছয় মিলিয়ন লাইক অর্জন করছে। আজকের তালিকায় চার নম্বর রাখা হয়েছে ওমরান ফায়ারের ওমর ভাইকে। বর্তমানে তার ফ্যান ফলোয়ার প্রায় সাত দশমিক পাঁচ মিলিয়ন। বর্তমানে ওমর ভাই টিকটকে জনপ্রিয়তার দিক দিয়ে এক নম্বরে। টিকটকে তাকে সবাই ব্যান্ড দাবি করে থাকে। ওমরান ফায়ার মূলত প্রতিবাদী, মায়ের প্রতি ভালোবাসা, কাপল ব্লগারের রোস্ট করে ভিডিও তৈরি করে থাকে।
বাংলাদেশের মানুষ শাক দিয়ে মাছ ঢাকে, আর বাংলাদেশের মিডিয়া সাপ দিয়া ট্রেন ঢাকে। বাইচা থাকতে তাদের আর এই চেহারা দেখানোর কোনো ইচ্ছা নাই, আর মরার পর শেষবারের মতো যাতে লাশটাও না দেখতে পারে। আমার শত্রুর সাথে আমার যে বন্ধু মিশবে সেও আমার শত্রু।
প্রিয় ভিউয়ার্স, আপনারাও কি ওমর ভাইকে ব্যান্ড দাবি করেন? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বর্তমানে ওমর ভাইয়ের প্রায় তিনশো বাইশ মিলিয়ন লাইক রয়েছে। আজকের তালিকায় তিন নম্বরে রাখা হয়েছে এলেক সবুজ ভাইকে। বর্তমানে তার ফ্যান ফলোয়ার প্রায় আট মিলিয়ন। তিনি মূলত হাওরে মাছ ধরা ভিডিও দিয়ে ভাইরাল হয়েছে। বর্তমানে মাছ ধরা ভিডিও বাদেও তিনি বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে থাকে। এলেক সবুজ মনে করে বর্তমান তার নাম নিলেই টিকটকে ফর ইউতে চলে। এলেক সবুজের ফ্যান ফলোয়াররাও তাকে ব্যান্ড দাবি করে থাকে।
জীবনে পানির তল থেকে কতই না মাছ ধরলাম, আল্লাহ তোমার কাছে শুক্রিয়া। একজন জেলে মানুষ এই বছরের প্রথম শুরু করতেছে আল্লাহর নাম লেয়া, চাই দিয়ে ইসা মাছ ধরা। সবাই দোয়া করবেন সারা বছর যেন মাছ পাই। যা করছি জীবনে আশা দিল এক সময় জীবনে তো অনেক কষ্ট পাইছি, আমি আবারও আট মিলিয়নে উইটা দাঁড়াইছি। গাড়ির বাড়িতে লিঙ্ক দেওয়া আছে, তে হাওরে চলে আসেন।
বর্তমানে এলেক সবুজ প্রায় তিনশো আটচল্লিশ মিলিয়ন লাইক অর্জন করেছে। আজকে তালিকায় দুই নম্বরে রাখা হয়েছে এমদাদুলকে। বর্তমান তার ফ্যান ফলোয়ার প্রায় নয় দশমিক সাত মিলিয়ন। তিনি মূলত নিজের বলা ভয়েস দিয়ে ভাইরাল হয়েছিল। বর্তমান তিনি বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে থাকে, যেমন lip sync video, viral topic video তৈরি করে থাকে। বর্তমানে এমদাদুল টিকটকে বেশ জনপ্রিয় একজন মানুষ।
রাগের মাথায় হয়তো উল্টাপাল্টা অনেক কিছুই বলে দেই, কিন্তু আমি এতটাও খারাপ নয় যতটা আমাকে বলা হয়। কিরে এলেক সবুজ, টিকটকে তো আট মিলিয়ন কইরা লাইলি, না কইরা মিষ্টিটা খাওয়াবি না তোমার?
কেমনে থাকবো আমি? আমি জানি আমার বিয়ে করাটা কতটা জরুরি।
প্রিয় ভিউয়ার্স, আজকে তালিকায় ফ্যান ফলোয়ার এবং লাইকের উপর বিবেচনা করে এক নম্বরে রাখা হয়েছে শামীমা আফরিন ওমিয়াফুকে। বর্তমানে ওমিয়াফুর ফ্যান ফলোয়ার প্রায় তেরো দশমিক নয় মিলিয়ন। ওমিয়াফু মূলত টিকটকে dance video, promote video, sponsor video, modelling video এবং ওমরান ফায়ারের বিভিন্ন ভিডিও লিপসিং করে ভিডিও তৈরি করে থাকে। ওমিয়াফু বর্তমানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে বেশ জনপ্রিয় একজন।
কান্দিয়া কি বান্দিয়া রাখা যায়, মানুষ যদি স্বেচ্ছায় না থাকে।
উড়তাছ উড়ো, আমিও এক সময় উড়ছিলাম, তোমাকে কিছু মিন করি নাই। ঘুরতাছ ঘুরো।
প্রিয় ভিউয়ার্স, বর্তমানে টিকটকে ওমিয়াপুর প্রায় পাঁচশো একুশ দশমিক সাত মিলিয়ন লাইক রয়েছে। প্রিয় ভিউয়ার্স, এই দশজন টিকটকারের মধ্যে আপনার কাছে সবচেয়ে কে সেরা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় ভিউয়ার্স, আমার দেওয়া দশজন টিকটকারদের যদি কোনো তথ্য ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি অনেক জায়গা থেকে তথ্যগুলো সংগ্রহ করেছি, তাই ভুল হলেও হতে পারে। আর হ্যাঁ, যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন সবার আগে ভিডিও পেতে। আবারও দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।